আমাদের নৃত্যকলা কেন্দ্রের নাম ময়ূরী নৃত্যাঙ্গন। আমরা আজকে একটা বসন্ত উৎসবের আয়োজন করলাম। এবছর নিয়ে এটা সপ্তম বর্ষ হলো। আমরা গত ছ বছর ধরে এই উৎসবটা করে আসছি খালবিলের পাড়ে। এটা সবাই মিলে এটা হলো করি।
এই সময়টা করার উদ্দেশ্য?
প্রধানত কারণ হচ্ছে আমাদের এখানে বাঁশদহ বিল এত সুন্দর, আর সঙ্গে পাড়ে এত আমবাগান, এই মিলিয়ে মিশিয়ে আমাদের কাছে একটা ছোট্ট শান্তিনিকেতনের পরিবেশ রয়েছে। এইবার সেই উদ্দেশ্যেই এই প্রকৃতিকে আমরা কোলে নিয়ে প্রকৃতির সঙ্গে মিশবো বলে, বসন্ত যেহেতু প্রকৃতির একটা ঋতু, বিশেষ ঋতু, প্রকৃতির রানীও বলা হয়, তো সেই কারণে আমাদের সবার পক্ষে তো আর শান্তিনিকেতন যাওয়া পৌঁছানো সম্ভব হয় না। আমাদের কাছেই এত সুন্দর একটা প্রকৃতির কোলে থাকা একটা অবস্থান রয়েছে, সেই কারণেই আমরা এই অনুষ্ঠানটাকে এখানে করার সিদ্ধান্ত নিয়েছি। আর সবার পক্ষে তো পৌঁছানো সম্ভব হয় না শান্তিনিকেতনে, আমরা তাই এখানে মিলেমিশে আমাদের নাচের স্কুলটাকে প্রয়োগ করে নিয়ে আমাদের এলাকার সমস্ত মানুষকে, কিছু গুণী মানুষকে নিমন্ত্রণ করে একসাথে হওয়ার একটা প্রচেষ্টা মাত্র।
আজকে কে কে ছিলেন আপনার এই অনুষ্ঠানে?
হ্যাঁ, আমরা নিমন্ত্রণ আমন্ত্রণ জানিয়েছিলাম এলাকার বিশিষ্ট মানুষদেরকে। সবাই বিভিন্ন রকম ব্যস্ততার কারণে এখানে উপস্থিত হতে পারেননি, তবে যাদেরকে আমরা পেয়ে ধন্য হলাম আজকে, তার মধ্যে অন্যতম ছিলেন সভাপতি দিলীপ মল্লিক মহাশয়। তিনি অনুষ্ঠানটাকে উদ্বোধন করে দিয়ে গেলেন বিশেষ কাজে বেরিয়ে যাওয়ার পর, এবং তারপরে আরো আমাদের শিক্ষারত্ন প্রসেনজিৎ মশাই, এছাড়া বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক সহ আরো বিভিন্ন মানুষরা, আর আমার মামা পরীক্ষিত বালা, আর নবদ্বীপ থেকে আমার আরো আরেক মামা বিপ্লব পাল ডক্টর, উনি সাহিত্যিক, আমরা সবাই মিলে একসঙ্গে হয়ে এই অনুষ্ঠানটা করি।
মানে কিভাবে পালন করেন আপনারা?
প্রধানত একটা শান্তিনিকেতনে যেমন একটা পদযাত্রা হয়, আমরা শান্তিনিকেতনের ঘরানাটাকে রাখার জন্য ওরে গৃহবাসী দিয়ে একটা ছোট্ট পদযাত্রা, যেটা আমাদের এই আমবাগানের মধ্যেই হয়ে থাকে, সেটা দিয়ে অনুষ্ঠান শুরু হয় এবং তারপর নানা নানা রকম কিছু রঙের গান দিয়ে আমরা এই দিনটাকে উদযাপন করি।